নমস্কার, আমি dietitianshreya Chakraborty. ইউটিউবের মাধ্যমে একজন পেশেন্ট আমাকে কোয়ারি করেছেন যে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের যদি ডায়েটটা একটু আলোচনা করতে পারি, তো সেইটার বিষয়েই আজকের আলোচনা। তো এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস হচ্ছে স্পাইনের আর্থ্রাইটিসকে বলে। এই সমস্যাটা হয় হচ্ছে যদি ইনফ্লামেশন শরীরে বেড়ে যায় তখন এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস হতে পারে। তো সেই কারণে আজকে বলবো যে কি কি ডায়েটে রাখলে একটু সুবিধা আপনারা পেতে পারেন। যদিও ডায়েটের মাধ্যমে যে সম্পূর্ণ এটা কিওর হয় সেটা বলা যায় না, কিন্তু একটু ভালো ডায়েট আপনারা যদি নেন তাহলে সেটা কিন্তু আলটিমেটলি আপনাদের শারীরিকভাবেই আপনাদের অনেকটা সাহায্য করে, যাতে আপনারা জুঝতে পারেন এই যে ব্যথাটা হয় আর্থ্রাইটিস থেকে সেটার সাথে। তো ফার্স্টেই বলবো এমন কিছু খাবার রাখতে হবে ডায়েটে যেগুলো অ্যান্টি ইনফ্ল্যামেটরি। অ্যান্টি ইনফ্ল্যামেটরি বলতেই যেসব খাবার দাবার রিচ ইন অ্যান্টিঅক্সিডেন্ট, মানে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর খাবার দাবার আপনাদের ডায়েটে খুবই বাড়িয়ে তুলতে হবে। যেরকম খুব রঙিন শাকসবজি বা ফল, এটা একদম প্রথমেই মাথায় আসে। তো সেই জন্য যেগুলোই খুব কালারফুল শাকসবজি বা ফল সেগুলোকে রেগুলার ডায়েটে রাখুন যদি আপনারা এই সমস্যায় ভুগছেন। আর বিশেষভাবে বলবো আপেল, কমলা লেবু, তরমুজ, যেগুলো রঙে ভরপুর, পালং শাক, ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, এগুলোকে রেগুলার ডায়েটে রাখুন, সেটা স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। এরপরে অবশ্যই বলবো যদি একটু হোল গ্রেনস, যেরকম হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেগুলো অনেকটাই ফাইবার রিচ, সেগুলো কিন্তু আলটিমেটলি আপনাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যেরকম ওটস, বার্লি, ডালিয়া এগুলো বা কিনুয়া, এগুলোকে যদি রেগুলার আপনারা ডায়েটে রাখেন সেটা কিন্তু আলটিমেটলি স্বাস্থ্যের জন্য ভালো। হ্যাঁ, আপনারা ময়দা না রেখে যদি রেগুলার আপনারা ভাবেন যে বাবা ওটস আমার ভাল লাগে না, ডালিয়াও তো আমার ভাল লাগে না, তাহলে নর্মাল আপনারা মাল্টিগ্রেন আটার রুটিও খেতে পারেন, সেটাও আপনাদের জন্য ভালো। কিন্তু কমপ্লেক্স কার্বোহাইড্রেট, সিম্পল কার্বোহাইড্রেট যেরকম সাদা চাল বা আপনাদের ময়দা, এগুলো বেশি ডায়েটে রাখবেন না। এই অ্যাঙ্কাইলোসিং স্পন্ডিলাইটিসে খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে হচ্ছে বিনস অথবা ছোলা, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো লেগিউমসের আন্ডারে পড়ে। আর অবশ্যই দেখা গেছে স্পাইসেস মানে মশলাদের মধ্যে হলুদ আর আদা, এগুলোর মধ্যে অনেকটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেগুলো কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি, এগুলোও খুবই ইম্পর্টেন্ট, তাই খাদ্য তালিকায় এগুলোকে অবশ্যই ইনক্লুড করবেন। আর অবশ্যই ডায়েটে রাখুন হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার, যেরকম বাদাম, সিডস, যেরকম chia seed, flax seeds, watermelon seeds, এরম টাইপের খাবার। অবশ্যই মাছ, মাছের মধ্যে খুব সুন্দর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, সবার স্বাস্থ্যের জন্যই উপকারী, কিন্তু আপনাদের আরেকটু ভালো, কারণ আপনারা এই সমস্যার সাথে যুঝছেন। এরপরে অবশ্যই বাদ দিতে হবে ডায়েট থেকে খুবই চিনিযুক্ত খাবার, খুব নুনযুক্ত খাবার, যেগুলোতে খুবই প্রিজারভেটিভ থাকে, প্যাকেজড খাবার দাবার যার মধ্যে অনেকটাই নুন চিনিযুক্ত, আর খুব তৈলাক্ত খাবার, ট্রান্স ফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাট, এই সব খাবার দাবার যতটা বাদ দিয়ে দেবেন ততটাই ভালো। আর অবশ্যই অ্যালকোহল কিন্তু খুবই ক্ষতিকারক, শরীরে ইনফ্লামেশন বাড়িয়ে দেয়, তো সেই জন্য অ্যালকোহল থেকে দূরে থাকবেন যদি আপনারা এই স্পন্ডিলাইটিসের সমস্যায় ভুগছেন। আর রেগুলার একটা স্বাস্থ্যকর পরিবেশ রাখুন, একটা সুন্দর ঘুম, একটা স্ট্রেস ফ্রি লাইফ, যতটা সম্ভব একটু নর্মাল হাঁটা চলার মধ্যে থাকবেন, খুব বেশি এক্সারসাইজ না, কিন্তু নর্মাল রেগুলার ডেলি ডিউটিসগুলো যতটা করা যায়, যতটা সম্ভব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।